খুন, মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে প্রতিনিয়ত জনগণের উপর নিষ্পেষণ চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে। সুতরাং আমাদের যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হয়, সবার আগে যে সংস্কার প্রয়োজন সেটা হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার। সবার আগে যে সংস্কার প্রয়োজন সেটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেখানে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার থাকে। সেই বিশ্বাস থেকে, সেই আস্থা থেকে সবার আগে কিন্তু সংস্কারের কাজ শুরু করেছে বিএনপি। আজকে অনেকেই হয়তো সংস্কারের কথা বলছেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর প্রথমবারের মতন, কিন্তু আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি, সেই দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সর্বপ্রথম সংস্কারের প্রস্তাবনা দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুই হাজার বাইশ সালে সাতাশ দফা দিয়েছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দুই হাজার তেইশ সালে যে বৃহত্তর জাতীয় ঐক্যের কথা আমরা বলি, সেটি স্থাপনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সকল গণতান্ত্রিক দলকে একটা প্ল্যাটফর্মে এনে, যুগপৎ আন্দোলনের শরীক সব রাজনৈতিক দলকে এক জায়গায় এনে একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুতরাং সংস্কারের কথা বলি, জাতীয় ঐক্যের কথা বলি, রাষ্ট্র পরিচালনায় পরিবর্তনের কথা বলি, প্রত্যেকটা ভিত্তি তো বিএনপিরই কাজ। আজকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রীর টার্ম কয়বার হবে, রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার কি ভারসাম্য হবে, প্রশাসনকে আমরা কিভাবে ঢেলে সাজাবো, গণমানুষের কাছে কিভাবে অধিকার ফিরিয়ে দিব, প্রত্যেকটার মৌলিক ভিত্তি আমাদের একত্রিশ দফায় রয়েছে। আমরা খুব গর্বের সাথে বলতে পারি, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সংস্কারের ধারক এবং বাহক বিএনপি। বাস্তবতা।